শিং মাছ লবণ দিয়ে দিলাম। এবারে যে ডানাগুলো কেটে দিচ্ছি, ব্যাস কাঁটা চলে গেল এর সাইডে। এই যে
বলো কিছু।
এই যে সব জ্যান্ত শিং মাছ। এই এই হয়ে গেল। এই লবণ দিয়েছি রাখেছিলাম, ব্যাস কাটা হয়ে গেল। লেজটা কেচি দিয়ে কাঁচ করে কেটে দিলাম। মাথা এটাকে এইভাবে ফেলতে হবে। এই যে পিত্ত যেটা আছে, পিত্তটা, এই যে পিত্ত ফেলে দিলাম, ব্যাস। আর ভেতর থেকে নাড়ি ভুঁড়িটা বের করে নিতে পারলেই ব্যাস হয়ে গেল।
জোরে বলো।
হ্যাঁ, কেচি দিয়ে এইভাবে সব কাটাগুলো কাটা হয়ে গেলে পরে এবার মাথাও কেটে দিলেন, এই কেটে নিলেন, ব্যাস পিত্তটা বের করে দিলেন, আর থাকবে না, কাটা লাগারই কোনো চান্স থাকবে না। এইভাবে এটা কেটে ভেতরে দেখবেন একটা এই যে পিত্তটা আছে, পিত্তটাকে অবশ্যই বের করে নিতে হবে, নাহলে তিতা লাগবে। আর ভিতরে নাড়ি ভুঁড়িটা টান দিলে পরে নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। মাথা সুদ থাকলে এটাকে কেচি দিয়ে এই করে কেটে দেবেন, লেজটা এই করে কেটে দেবেন, তাহলে ব্যাস হয়ে গেল। এটাও কাটা হয়ে গেছে। এবার ভেতরে নাড়ি ভুঁড়িটা বের করে নিতে হবে। পিত্তটা আছে, পিত্তটা সবার আগে লক্ষ্য করতে হবে। এই সবুজ রঙের যে পিত্ত, এটা অবশ্যই বের করতে হবে। ব্যাস নাড়ি ভুঁড়ি বের হয়ে গেল, পিত্ত বের হয়ে গেল। এইবার এই মাথা মাথাটা এখান থেকে দাড়ি মোচ সব কাটা হয়ে গেল, লেজটুকু কেটে দিলে হয়ে গেল। এটাও তাই, এটাও মরে গেছে, ব্যাস। শুধু এখনো নড়ছে, এই পিত্তটা বের হবে। এই যে ব্যাস, এবার দাড়ি মোচটা, দাড়ি মোচ কেটে দিতে হবে। কাটা হয়ে গেল, লেজটা কাটা হয়ে গেল, গোটা গোটাই ধরে নেবেন, ব্যাস হয়ে গেল।
ঘষলে পরে পিচ্ছিল একটা ভাব থাকে গায়ের মধ্যে, সেটাকে একদম পরিষ্কার হয়ে যাবে। ঘষা হয়ে গেলে এখনও মরছে, ঘষতে হবে, পিচ্ছিল ভাবটা থাকে সেটা চলে যাবে, মোটামুটি একটা কালারটা সাদা হয়ে আসবে। এভাবে ঘষে নেবেন। হ্যাঁ, লেজটা আবার কাটা হয়নি, লেজটা কেটেছি, বেরিয়ে গেছে। এটাকেও ঘষতে হবে, ঘষতে পরে পিচ্ছিল একটু জল দিয়ে এটাকে চলে যাবে। এবার জল দিয়ে ধুলে পরে মাছ একদম ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, একদম দেখেন মাছগুলো একদম কালো রংটা উঠে গেছে, একদম চকচকা। রান্না করলে পরে বাড়িতে কোনো অসুবিধা হবে না, মাছ কাটার কোনো ঝামেলাও থাকবে না।